এখন আমার চোখটা ফিরে পাওয়া দরকার। মন্ত্রী তখন ওই বাচ্চার কাছে হাতে হাত দিয়ে হোক আর যে কোনো প্রকারে হোক ঈমান এনে মুসলমানদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। এই বাচ্চার সম্মান, কদর, মর্যাদা অনেক বেশি। আল্লাহ পাক এমনি করে কোরআন শরীফের ভিতরে সূরা হামিম সাজদার ভিতরে বলেছেন, রব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিয়েছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সুবহানাল্লাহ। সেই ব্যক্তির থেকে উত্তম আর কে হতে পারে যে ব্যক্তি মানুষকে ঈমানের কথা শোনায়, মানুষকে ইসলামের দিকে আহ্বান করে, তার থেকে উত্তম ব্যক্তি আর কেউ হতে পারে? অর্থাৎ ওই বাচ্চাটা ওই পিরিয়ডের সব থেকে উত্তম ব্যক্তি। একটু জোরে বলেন, সব থেকে ভালো। বাদশা জুনুয়াসের এই মন্ত্রী যখন রবকে মেনে নিয়ে ঈমান আনলেন, ঈমান আনার পর পরের দিন বাদশা জুনুয়াসের মন্ত্রী সবাই গিয়েছে কাজ করার জন্য। বাদশা জুনুয়াস তাকিয়ে থেকে বলছে, কি ব্যাপার মন্ত্রী, তোমার চোখটা ফিরে এসেছে কোথা থেকে, কিভাবে তোমার চোখ ফিরে পেলে? বাদশা জুনুয়াসের মন্ত্রী ঈমান কারে বলে, ঈমান কারে বলে, ভালো করে শুনেন। বাদশা জুনুয়াসের মন্ত্রী ঈমানের বলে বলিয়ান হয়ে জুনুয়াসের সামনে মন্ত্রী সভার ভিতরে ঘোষণা দিয়ে দিলেন, আমার চোখ ফিরিয়ে দিয়েছেন আমার আল্লাহ। এ কথা বলা মনে হয় খুব সহজ ছিল না? সহজ ছিল? কঠিন ছিল, কিন্তু তারপরও সে ঈমানের দায়িত্ব পালন করেছে। যখনই বললেন, বলার পরে বাদশা জুনুয়াস তাকে জানতে চাইলেন, কি ব্যাপার, তুমি কোথা থেকে তাওহীদের জ্ঞান শিক্ষা অর্জন করেছো? অগত্যা ওই বাচ্চার নামটি এই বাদশা জুনুয়াসের মন্ত্রী তার সামনে বলে দিল, আপনার তৈরি করা যে ছাত্র, মনে আছে? মনে আছে? আপনার তৈরি করা যে ছাত্র, ওই ছাত্রের কাছ থেকে তাওহীদের একত্ববাদের ঘোষণা আমি পেয়েছি, আমি ওখান থেকে পেয়েছি, তাই না? হ্যাঁ। ডাকা হলো, কি ব্যাপার, তুমি কোথা থেকে শিখেছো? অগত্যা সেই পণ্ডিত ব্যক্তিটার নাম করে ফেলে দিল। বাচ্চা তো বয়সের ব্যাপারে মানুষের অনেক বুদ্ধি যুক্তি বাড়ে, কিন্তু বাচ্চা কম বয়স বলে ফেলেছে। ওই সেই আল্লাহওয়ালা সাধককে ডাকা হলো, কি ব্যাপার, তুমি আমার রাষ্ট্রের ভিতরে এত বড় স্পর্ধা তোমার, এত বড় পাওয়ার তোমার কে দিল? আমি নিজে খোদাই দাবি করেছি, আল্লাহ দাবি করেছি, আমাকে বাদ দিয়ে তুমি অন্য এক আল্লাহর সন্ধান দিয়েছো। বলছে হ্যাঁ আমি তো দিয়েছি। মন্ত্রী পরিষদদেরকে ডাকা হলো, কর্মচারী বৃন্দকে ডাকা হলো, তোমরা এই ব্যক্তিকে হত্যা করো, যদি ঈমান নষ্ট না করে হত্যা করো। লোকটাকে হত্যা করা হলো, মন্ত্রীকে হত্যা করা হলো। বাদশা জুনুয়াসের তৈরি করা ওই যে ছোট্ট বালকটারে আর মারতে পারে না। হঠাৎ করে পাহাড়ের মাথায় তাকে তুলে নিয়ে যাওয়া হলো। মন্ত্রীদের ভিতরে তাদের দায়িত্বশীল ব্যক্তিরা পাহাড়ের মাথায় তুলে নিয়ে চলে গেল। পাহাড়ের মাথা থেকে, পাহাড়ের উচ্চ শৃঙ্গ থেকে তাকে ফেলে দেওয়ার জন্য ভয় দেখানো হলো। এখন এই দুতলা মাথা থেকে, এই দুইতলা ছাদের মাথা থেকে যদি আমাকে ফেলে দেওয়ার ভয় দেখান, আমিও তো জায়গায় জায়গায় একটু ত্রুটি করে ফেলবো, নাকি হুজুর বলেন? আমিও জায়গায় জায়গায় ত্রুটি করে ফেলবো। তার কারণ জীবনের মায়া একটা আছে না নেই? সবারই আছে তো, জীবনের একটা মায়া আছে। এখন পাহাড়ের উচ্চ শিখর থেকে তাকে ফেলে দেওয়া হবে, চূড়া থেকে ফেলে দেওয়া হবে। ভয় দেখানো হচ্ছে যে তুমি আল্লাহর উপর থেকে ঈমান নষ্ট করে তাড়াতাড়ি বাদশা জুনুয়াসের উপর ঈমান আনো। বাদশা তখন মহান মালিকের কাছে আরজি করলেন, মালিক তুমি এই আসমান জমিনের মালিক, কুল কায়নাতের মালিক, গোটা মানব সম্প্রদায়ের মালিক, জিন সম্প্রদায়ের মালিক, গোটা সমাজের মালিক, পাহাড়ের মালিক, পাথরের মালিক, মাটির মালিক, সকলের মালিক তুমি আল্লাহ। ওগো আল্লাহ, তাওহীদের প্রচার করার জন্য যদি আমাকে এই পাহাড়ের মাথায় মারা হয়, তোমার কাছে যদি আমার মৃত্যু বাজেট থাকে পাহাড়ের মাথা থেকে ছুঁড়ে ফেলাটা, তাহলে অবশ্যই আমি মেনে নেব। আর যদি মনে হয় যে না, আমার দ্বারা ইসলামের কিছু কাজ হয়েছে, মালিক তুমি আমাকে অন্তত এই জালিম সম্প্রদায়ের হাত থেকে হেফাজত করো। একটু জোরে বলেন। কত বড় ইমানের কথা একবার বুঝেন। ওই বিপদের সময় আমরা হলে বলতাম, ভাই কত টাকা দেবো, কত টাকা লাগবে, অন্তত আমাকে বাদশার হাত থেকে বাঁচিয়ে তোমরা বাড়ি গিয়ে মিথ্যে কথা বলবে, আমরা হলে বলতাম। কিন্তু বাদশা তখন বলছে, আমার জীবন চলে যাবে, আমি মিথ্যার আশ্রয় নেব না। এক, আর দুই নম্বরে আমার রব যিনি আছেন তিনি জমিনের রব, পাহাড়ের মাথায়ও তিনি রব। একটু জোরে বলবেন। সুতরাং আমি তার উপরে ঈমান নিয়ে এসেছি, ঈমান বিন্দু মাত্র নষ্ট করতে পারো না। একটু জোরে বলুন। এরপরে বাচ্চা তখন আল্লাহর কাছে যখনই এই আরজি করলেন, আরজি করার পর পাহাড়ের মাথায় প্রচন্ড ভাইব্রেট শুরু হয়ে গেল, প্রচন্ড কাঁপুনি শুরু হয়ে গেল। এমন কাঁপুনি শুরু হয়ে গেল পাহাড়ের উপর থেকে বাদশা জুনুয়াসের পাঠানো ওই সৈন্য সামন্তরা এক এক করে সব বোল্ড আউট হয়ে যায়।
ওই প্রচন্ড ভাইব্রেট সহ্য করতে না পেরে পাহাড়ের নিচে পড়ে আর জায়গায় পড়ে হয়ে যায়, অর্থাৎ জায়গায় মৃত্যুবরণ করে। বাচ্চা নিরাপদের সহিত বাদশা জুনওয়াসের দরবারে, বাদশা জুনওয়াসের রাজ দরবারে এসে হাজির। কি ব্যাপার, তুমি মরনি? বাচ্চা তখন বলে, মরার মালিক, মৃত্যুর মালিক, তার হাতে যখন বাজেট, আমার সময় শেষ হয়ে যাবে, আমার মৃত্যু তখন হবে। বাদশা জুনওয়াসের হাতে আমার মৃত্যুর দায়িত্ব আল্লাহ পাক দেননি। ওরে ভাই, একটু সকলে মিলেমিশে একটু জোরে বলেন। কথাটা খুব সহজ কথা, কত কঠিন। যার সামনে ঈমান আনলেই হত্যা করা হয়, সেই বাচ্চা তখন ওই জবাব দিচ্ছে, বলছে যাদেরকে পাঠিয়েছিলাম তার খবর কি? বলছে জাহাপনা সম্রাট বাহাদুর, তারা তো যে কটা গিয়েছিল আমার সঙ্গে আমাকে শায়েস্তা করার জন্য, তারা সব এক এক করে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তাই নাকি? সৈন্য সামন্তদেরকে আবার বলে দেওয়া হলো, তোমরা এবার চলে যাও, সমুদ্রের মাঝে এই বাচ্চাটারে নিয়ে চলে যাও। সমুদ্রের মাঝখানে যে এই বাচ্চাটারে তোমরা দরিয়ার পানিতে ফেলে দেবে, কুমির, তিমি, হাঙ্গর তারা এসে এই বাচ্চাটারে কখন খেয়ে নেবে, কখন গিলে ফেলবে, কখন ভক্ষণ করবে সে নিজেও জানতে পারবে না। নৌকা যোগে, পালতোলা জাহাজ যোগে ওই বাচ্চাটাকে সমুদ্রের মাঝখানে নিয়ে যাওয়া হলো। বাচ্চাটাকে নিয়ে যাওয়ার পর বাচ্চাকে বলা হলো, তুমি ঈমান নষ্ট করো, তোমার আল্লাহকে বাদ দিয়ে তুমি অন্য ওই বাদশা জুনওয়াসকে উপরে ঈমান আনো। বাচ্চা তখন বলে, আমার এই জীবনের মালিক হলেন আমার আল্লাহ, বিন্দু মাত্র পরোয়া করি না। বাদশা জুনওয়াসের পাঠানো সৈন্য সামন্তদের আমি ভয় করি না। যে আল্লাহ পানির মালিক, যে আল্লাহ তোমাদের মালিক, ওই আল্লাহ আমার মালিক। মরণ যদি তোমাদের হাতে আল্লাহ পাকের পক্ষ থেকে আমার জন্য বাজেট হয়ে যায়, এটা কেউ আমাকে ফিরাতে পারবে না। আর যদি ওই আল্লাহর কাছে আমার হায়াত, আমার জিন্দেগির ব্যবস্থা এখনো থেকে থাকে, কিঞ্চিত পরিমাণ তোমাদের উপরে আমি ঈমান নষ্ট করতে পারবো না। এই কথা বলে আল্লাহকে ডাক দিয়ে বলেন, মালিক তুমি আমার একমাত্র রব, আমি তোমার বান্দা, বিপদে পড়েছি, সমস্ত বিপদ থেকে তুমি আমাকে হেফাজত করো। রব্বুল আলামিন পানির ভিতরে এমন ঢেউ লাগিয়ে দিলেন, এমন ঢেউ লাগিয়ে দিলেন, ঝড় তুলে দিলেন, সমুদ্রের ঢেউয়ের ভিতরে নৌকাটা ডুবে গেল, সকলের জায়গায় কবর হয়ে গেল, সকলের জায়গায় কবর হয়ে গেল। বাচ্চাটা নিরাপদের সহিত বাদশা জুনওয়াসের বাড়িতে এসে আবার হাজির।
না? যখন এই দৃশ্য, কি ব্যাপার, তুমি আজকেও মরনি? বলছে, বাদশা, মরণের মালিক তো আর রহমান আলাল আরশ ইস্তাওয়া। রহমান যিনি, তিনি আরশ আযীমের সমাসীন, তিনি মৃত্যুর মালিক। মৃত্যুর মালিক তো আপনি না। আর আপনি যাদেরকে পাঠিয়েছেন ওদের এই মরণের কোনো গ্যারান্টি ছিল না, আপনি তাদেরকে পাঠিয়েছেন আমার সঙ্গে। সুবহানাল্লাহ হবে না? বাদশা জুনুয়াস কিং কর্তব্য বিমূঢ়, কিছুই করতে পারে না। এই অবস্থায় বাদশা জুনুয়াস তখন কোন বুদ্ধি যুক্তি আর পায় না, মন্ত্রী পরিষদরা যুক্তি দিয়েও তাকে আর ভালোভাবে দাঁড় করাতে পারে না। এই বাচ্চা ছেলেটি তখন তাওহীদের উপরে স্বীকৃতি দেওয়া এই বাচ্চা ছেলেটি তখন বাদশা জুনুয়াসকে ডাক দিয়ে বলেন, ওগো বাদশা জুনুয়াস, আপনি যদি সত্যি আমাকে মারতে চান, শহরের রাজপথের উপরে বড় মঞ্চ তৈরি করুন, স্টেজ তৈরি করুন, ওই স্টেজের উপরে আমাকে রাখবেন, হাজার হাজার জনগণকে আপনি ডাক দিয়ে খবর দিয়ে সেখানে দাওয়াত দিবেন। আমি ওই মানুষের সামনে যে কায়দায় আমাকে মারতে বলবো সেই কায়দায় আপনি আমাকে মারবেন, তাহলে মৃত্যুর কোলে আমি আস্তে আস্তে ঢলে পড়বো। সেখানেও দেখেন, মরণের মাধ্যমেও আল্লাহ পাক তার ইসলামকে বিজয় করেছেন। সুবহানাল্লাহ হবে না? মৃত্যুর মধ্যেও ইসলামকে বিজয় করিয়ে দেন।